আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই মুহূর্তে যারা আপনারা আমাকে দেখতেছেন, সামনে যারা দেখবেন এবং মুসলিম যত ভাই বোন রয়েছে সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আপনাদের ঈদ কাটুক ফ্যামিলির সঙ্গে, আপনাদের ঈদের ভাগাভাগিটা সবার সঙ্গে হোক, সেই কামনায় শুরু করতেছি আজকের ভিডিও। যে ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব ব্রাজিলের ভবিষ্যৎ নিয়ে এবং ব্রাজিলের জন্য সামনে কি অপেক্ষা করতেছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আপনারা সবাই জানেন যে বর্তমানে Brazil কোচহীন অবস্থায় রয়েছে, অর্থাৎ ব্রাজিলের যে হেড কোচের দায়িত্বটা, সেই দায়িত্বের পদ কিন্তু এখন সম্পূর্ণ এমটি, ফাঁকা হয়ে গেছে। সো আপনারা সবাই জানেন যে Brazil কোচ ডুরিভাল জুনিয়রকে এইখান থেকে কয়েকদিন আগে স্যাক করা হয়েছে। তাকে যখন স্যাক করা হয়েছে পরবর্তীতে এখনো পর্যন্ত তার ওই জায়গাতে কাউকে নিয়োগ দেওয়া হয়নি। সিবিএফ এখনো পর্যন্ত বেশ ভালো ধরনের কয়েকটা কোচ খুঁজতেছে, বাট এখনো পর্যন্ত আপডেট যে আপডেটগুলো রয়েছে সে আপডেট অনুযায়ী কোনো প্লেয়ার, কোনো কোচকে সিলেক্ট করা হয় নাই। হ্যাঁ, কয়েকটা কোচ এগিয়ে আছে। সো এখানে কিন্তু পরবর্তীতে অদল বদল হবে, কারণ এখনো পর্যন্ত ব্রাজিলের পরবর্তী ম্যাচটা হতে প্রায় দুই মাসের উপরে রয়েছে। আমরা যদি এখন ব্রাজিলের পরবর্তী ম্যাচটা দেখি তাহলে দেখতে পারবো যে জুন মাসের ছয় তারিখে সম্ভবত ব্রাজিলের পরবর্তী ম্যাচটা রয়েছে, যেটা ইকুয়েডরের বিপক্ষে। সো এই দুই মাসের ভিতরে Brazil কোচ ব্রাজিলের যে কোনো একটা হেড কোচকে দায়িত্ব দেওয়া হবে। সরি, দুই মাস তো না, আমরা হয়তোবা এখান থেকে এক মাস কিংবা দেড় মাস কিংবা এখান থেকে সম্ভবত দশ পনেরো দিনের ভিতরে দেখতে পারি যে ব্রাজিলের হেড কোচের যেই দায়িত্বটা সেটা দিয়ে দেওয়া হয়েছে, অথবা অন্তর্বর্তীকালীন কোনো একটা কোচ আমরা অন্তত পক্ষে দেখতে পারবো। সো সেটা নিয়ে পরবর্তী যখন আপডেট আসবে তখন এটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করা ট্রাই করব। সো ওই বিষয়টার দিকে না গিয়ে এখন আমরা আসি ব্রাজিলের ফিউচারটার দিকে। দেখুন ব্রাজিলের জন্য কি ওয়েট করতেছে এখন। আপনি যদি চিন্তা ভাবনা করেন যে ব্রাজিলের সামনে কি আছে, ব্রাজিলের সামনে আছে চারটা ম্যাচ। ওই চারটা ম্যাচ থেকে ব্রাজিলকে কি করতে হবে? ব্রাজিলকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করতে হবে। অর্থাৎ ব্রাজিলের এখন মেইন টার্গেট হচ্ছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করা। সো ওই কোয়ালিফাই করার ক্ষেত্রে এখন ব্রাজিলের জন্য দরকার কি? ব্রাজিলের জন্য দরকার কোচ। এখন ব্রাজিলের জন্য যে দরকার কোচ, এখন Brazil কোন টাইপের কোচ নিয়ে আসবে সেটা হচ্ছে পরের বিষয়। Brazil কি লো কোয়ালিটির কোচ নিয়ে আসবে, নাকি মিডল ক্লাস কোচ নিয়ে আসবে, নাকি হাই লেভেলের কোচ নিয়ে আসবে, সেটা এখন সিবিএফ এর উপর সম্পূর্ণ ডিপেন্ড করতেছে। বাট সিবিএফ এর উপর সম্পূর্ণ ডিপেন্ড করলেও এখন যে কোচগুলার দিকে ব্রাজিলের সিবিএফ, অর্থাৎ আপনি ধরে নিতে পারেন যে এর্নালদো রদ্রিগেস যিনি কিনা সিবিএফ এর সভাপতি রয়েছে, তিনি কোন দিকে মুভ করবেন, কোন কোচটাকে সিলেক্ট করবেন, ওই কোচটাকে যখন তিনি নিয়ে আস আসতে চাইবেন, ওই কোচটা এখন ব্রাজিলে আসতে চাইবে কিনা সেটা কিন্তু সবচাইতে বড় প্রশ্ন।
তো আমরা কিন্তু অনেকগুলো রিউমার দেখছি যে কার্লো আনচেলত্তিকে চায়, বাট কার্লো আনচেলত্তি এখন Brazil এ আসবে না, কারণ ফিফা ক্লাব বিশ্বকাপটা যেটা রয়েছে ওইটা শেষ না করে তিনি Brazil এ আসবে না। তো এখন যদি কার্লো আনচেলত্তির দিকে ফোকাস করে তাহলে Brazil এর সামনে যে দুইটা ম্যাচ রয়েছে ওই দুইটা ম্যাচের কি হবে? এখন বিশ্বকাপে কোয়ালিফাই করতে হলে Brazil এর হাতে আছে আর চারটা ম্যাচ। তো এই চারটা ম্যাচ থেকে Brazil কে অন্তত পক্ষে হলে পাঁচটা ম্যাচ পাঁচটা পয়েন্ট ক্লেম করতে হবে। হ্যাঁ, হয়তো বা পরবর্তীতে ম্যাচগুলো যখন ধীরে ধীরে সামনের দিকে আগাবে তখন হয়তো বা Brazil একটা ম্যাচ জিতলেও পরবর্তীতে এমন সিচুয়েশন হতে পারে যে Brazil একটা ম্যাচ জিতলেও বিশ্বকাপে কোয়ালিফাই করে যাবে। সো এটা নিয়ে পরবর্তী ভিডিওতে আমি কথা বলার ট্রাই করবো। বাট এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইতেছি সেটা হচ্ছে Brazil এর যে কোচটাকে সিলেক্ট করা হবে সে আসলে কতটুকু চ্যালেঞ্জ নেবে। ধরুন আমি আপনাদেরকে নর্মাল একটা উদাহরণ দিই। এখন Brazil কে বিশ্বকাপে কোয়ালিফাই করতে হলে Brazil এর সামনে চারটা ম্যাচ খুবই ইম্পর্টেন্ট। সো এই ইম্পর্টেন্ট যে ম্যাচগুলো রয়েছে ওইখান থেকে দেখা গেছে এদিক থেকে সেদিক হলে দুইটা একটা ম্যাচ, এদিক থেকে সেদিক হলে Brazil বিশ্বকাপের কোয়ালিফাইয়ের রেস থেকে বাদও হইতে পারে। সো এমন একটা সিচুয়েশনে কোনো একটা কোচকে চাইবে যে মাত্র চারটা ম্যাচ রয়েছে, ওই চারটা ম্যাচের উপর ডিপেন্ড করে তিনি Brazil এর দায়িত্ব নিতে। আচ্ছা, আমি এখন কার্লো আনচেলত্তিকে দিয়ে উদাহরণ দিই। আচ্ছা, ধরে নিলাম যে কার্লো আনচেলত্তি ফিফা ক্লাব বিশ্বকাপের আগে Brazil এ চলে আসলো, মানে সাপোজ মানে আপনি মনে করেন যে কার্লো আনচেলত্তি আসবে, ক্লাব বিশ্বকাপ রিয়াল মাদ্রিদের হয়ে ডাগআউটে থাকবে না, Brazil এর ডাকে সাড়া দিয়ে তিনি চলে আসলো। তো তিনি যখন চলে আসবেন তখন তার হাতে যে চারটা ম্যাচ রয়েছে এই চারটা ম্যাচ থেকে কি আসলে তিনি Brazil কে বিশ্বকাপে নিয়ে যেতে পারবে? চারটা ম্যাচ থেকে চার চার থেকে পাঁচটা পয়েন্ট ক্লেম করতে পারবে? সেটা কিন্তু বড় প্রশ্ন। দেখুন, এখন কার্লো আনচেলত্তি যদি হেড কোচের দায়িত্ব নেয় তখন যদি তার হাতে চারটা ম্যাচ থাকে, এই চারটা ম্যাচ থেকে তিনি যখন বিশ্বকাপে Brazil কে নিয়ে যেতে চাইবে তখন তাকে অনেকগুলা বাধার সম্মুখীন হইতে হবে। ফার্স্ট অফ অল তাকে একটা স্কোয়াড, পারফেক্ট একটা স্কোয়াড কিন্তু গঠন করতে হবে। সো এখন পারফেক্ট স্কোয়াড গঠন করতে হলে তার তাকে কিন্তু বেশ কয়েকটা ম্যাচ সময় দিতে হবে, তিন থেকে চারটা ম্যাচ সময় দিতে হবে। সো এখন কি Brazil এর হাতে তিন থেকে চারটা ম্যাচ সময় আছে কার্লো আনচেলত্তিকে দেওয়ার? সো তিনি যখন একটা টিম, একটা মোটামুটি ব্যালেন্স একটা টিম গঠন করতে চাইবে তখন কিন্তু তাকে ওই সময়টা তো দিতে হবে। বাট এখন তো Brazil এর হাতে ওই সময় আপনি ওই দিক থেকে চিন্তা করলে দেখতে পারবেন যে নাই। এখন বাই চান্স যদি এক থেকে দুইটা ম্যাচ যদি কার্লো আনচেলত্তি হেরে যায় এদিক থেকে সেদিক হয়, তাহলে Brazil বিশ্বকাপের কোয়ালিফায়ার রেস থেকেও ছিটকে যেতে পারে। তো এই রিস্কটাকে এখন কার্লো আনচেলত্তি নিতে চাইবে, অথবা কার্লো আনচেলত্তি জায়গায় যেই কোচে আসবে সে কি নিচে নিতে চাইবে? হাতে আছে চারটা ম্যাচ, এই চারটা ম্যাচের রিস্কটা কি কেউ নিতে চাইবে কোনো একটা কোচ? আমার কাছে তো মনে হয় না। সো সেই অনুযায়ী হিসেব করলে এখন Brazil হয়তোবা হাই প্রোফাইল কোনো কোচই পাবে না। ওই ডুরিবালের মতো যা তালি জোড়া দিয়ে কিন্তু কাজ চালাইতে হইব। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে আমার কাছে মনে হয় না যে কোনো হাই প্রোফাইল কোচ আসবে। হ্যাঁ, Brazil কে Brazil যদি মনে করেন যে নিশ্চয়তা দিতে পারে, Brazil যদি বলতে পারে যে আমরা বিশ্বকাপে খেলতে পারবোই পারবো, এমন ধরনের নিশ্চয়তা যদি দিতে পারে, তাহলে ফিফা ক্লাব বিশ্বকাপের পরে হয়তোবা আমরা দেখতে পারবো যে হাই প্রোফাইল কোচ আসলেও আসতে পারে। আচ্ছা, ধরে নিলাম ওই ক্লাব বিশ্বকাপের পরে যে কোনো একটা হাই লেভেলের কোচ Brazil এর দায়িত্বটা নিল, তখন তিনি কি আসলে বিশ্বকাপের জন্য এই টিমটাকে প্রিপেয়ার করতে পারবেন? আচ্ছা, ধরে নিলাম যে হ্যাঁ কাপ লাগবে না, ধরে নিলাম যে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ Brazil এর লাগবে না, কিন্তু Brazil কে মোটামুটি একটা সম্মানজনক জায়গাতে নিয়ে যেতে হলেও তো তার ম্যাচ দরকার। যেমন ধরুন আপনি Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের অন্তত পক্ষে সেমিফাইনাল পর্যন্ত যাইতে চাইলো, সেমিফাইনাল পর্যন্ত যাইতে চাইলে একটা ব্যালেন্স টিম তো দরকার। যে কোচটা আসবে সে কি ব্যালেন্স একটা টিম তৈরি করতে পারবে? কারণ আপনি কেন এই কথা বলতেছি জানেন? কারণ যে কোচটা পরবর্তীতে আসবে দু হাজার মনে করেন যে ক্লাব বিশ্বকাপের পরে, তখন কি তার হাতে ম্যাচ থাকবে যে একটা টিমকে নতুনভাবে একটা টিম গঠন করা, গঠন করে ওই টিমটাকে নিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে গিয়ে ভালো কিছু করার তেমন একটা সুযোগ থাকবে? থাকবে না। আপনি যদি ক্লাব বিশ্বকাপটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এই মাসে, এই বছরের আপনার জুনের তেরো তারিখ থেকে শুরু হবে, এরপরে জুলাই চোদ্দ তারিখে শেষ হবে। সো এই এক মাসের পরে যে ম্যাচগুলা থাকবে Brazil এর, ওইখানে আপনি দেখতে পারবেন যে মাত্র দুইটা ম্যাচ থাকবে। তো ওই দুইটা ম্যাচের উপর ডিপেন্ড করে কিভাবে একটা টিম বিশ্বকাপে বিশ্বকাপের রেসে থাকবে কিংবা বিশ্বকাপে ভালো করার একটা প্রিপারেশন তাদের থাকবে। এরপরে আপনি হিসেব করেন দেখবেন যে একটা ম্যাচও নাই Brazil এ। আপনি এই দু হাজার পঁচিশ সালে দেখতে পারবেন যে সম্পূর্ণ ম্যাচ শেষ Brazil এ। হ্যাঁ, পরবর্তীতে হয়তোবা দুইটা তিনটা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে দুইটা তিনটা ম্যাচ হয়তোবা তারা ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন করতে পারবে, বাট ওই দুইটা তিনটা ম্যাচ দিয়ে কি কোনো একটা কোচ আসলে একটা ভালো মানের টিম গঠন করতে পারবে? পারবে না, যেটা একটা কোচের জন্য খুবই রিস্কি। দেখুন, বিশ্বকাপ টার্গেট করতে হলে কমপক্ষে একটা কোচকে তিন থেকে চার বছর সময় দিতে হয়। আপনি যদি এখন স্পেনে সরি আপনি যদি এখন ফ্রান্সের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে দিদিয়ার দেশম তিনি যখন দু হাজার আঠারো বিশ্বকাপটা জিতছে, তিনি কখন ডাগা উঠে আইছে? তিনি এর চার থেকে পাঁচ বছর আগে ডাগা উঠে এসেছে। সো ওইখান থেকে তিনি আঠারো বিশ্বকাপ জিতছেন, বিশ্বকাপ জিতার পরে তিনি দু হাজার বাইশে আবারও এই টিমটাকে ফাইনালে নিয়ে গেছেন। আপনি যদি এখন ইয়ের কথা বলেন, আর্জেন্টিনার কোচ স্কালোনির কথা বলেন, তাহলে দেখতে পারবেন যে দু হাজার আঠারো ওই সাম্পাওলিকে যখন স্যাক করা হয়েছে তখন থেকে তিনি ডাগ আউটে এসেছিলেন, আর ওইখান থেকে টানা চার বছর একটা টিমকে নিয়ে কাজ করে দু হাজার বাইশ বিশ্বকাপে গেছেন, আর ওইখান থেকে তিনি চ্যাম্পিয়ন হয়েছে। তো এটা থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে একটা টিমকে বিশ্বকাপের ফেভারিট করতে হলে কিংবা ট্রফি ক্লেম করার জন্য ওই লেভেলের একটা টিম গঠন করতে হলে একটা কোচ থেকে একটা কোচকে চার থেকে পাঁচ বছর সময় দিতে হয়। কারণ এটা ক্লাব পর্যায়ের ম্যাচ না যেখানে আপনি এক বছরে দেখা গেছে চ্যাম্পিয়ন্স লিগ, ডোমেস্টিক লিগ, তারপরে ডিভিশন লিগ সবকিছু মিলিয়ে দেখা গেছে আপনি এক বছরে ষাট থেকে সত্তরটা, বর্তমানে তো আবার ফিফা ক্লাব বিশ্বকাপটা শুরু হইতেছে, ষাট থেকে সত্তরটার মতো ম্যাচ আপনাকে খেলতে হবে। তো একটা কোচ কিন্তু বছরে ষাট থেকে সত্তরটা ম্যাচ পায় ক্লাব পর্যায়ে, কিন্তু আপনি যখন জাতীয় দলে আসবেন তখন দেখতে পারবেন যে দশ থেকে বারোটা, যদি কোনো টুর্নামেন্ট না থাকে তাহলে দেখতে পারবেন যে দশ থেকে বারোটার ম্যাচ বেশি পাবেন না। দেখুন গত দু হাজার চব্বিশ সালে, চব্বিশ সালে যেটা কথা বলতেছি, ওইখানে দু হাজার চব্বিশ সালে আহ ডরিভাল জুনিয়র Brazil এর হয়ে কয়টা ম্যাচ খেলার সুযোগ পাইছে? চোদ্দটা ম্যাচ খেলার সুযোগ পাইছে, তাও আবার ওই কোপা আমেরিকার টুর্নামেন্ট সহ। কোপা আমেরিকার টুর্নামেন্টের চারটা ম্যাচ যদি বাদ দেন তাহলে দেখতে পারবেন যে দশটা ম্যাচ। তো একটা কোচ কি দশটা ম্যাচ দিয়ে আসলে বিশ্বকাপের ফেভারিট হতে পারে? এটা ইম্পসিবল। তো সেই অনুযায়ী বলতে চাই যে একটা দলকে অথবা একটা কোচকে একটা পারফেক্ট টিম গঠন করতে হলে তাকে অন্তত পক্ষে তিন থেকে চার বছর তো সময় দিতেই হয়। সো সেই হিসেব করলে এখন Brazil এর যেই ডাগ আউটে কোচ আসবে তার হাতে কোনো সময় নেই। এখন যে কোচটা আসবে সে Brazil কে বিশ্বকাপে নিয়ে যেতে পারবে কিনা সেটাও কিন্তু বড় চ্যালেঞ্জ। এটা নিয়ে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ কথা বলার ট্রাই করব, আসলে Brazil এর কতটুকু পসিবল বিশ্বকাপে যাওয়া এবং কতটুকু আন ইম্পসিবল সেটা নিয়ে কথা বলার ট্রাই করবো। তো যে চ্যালেঞ্জটা, সেই চ্যালেঞ্জটার কথা কিন্তু আজকের এই ভিডিওতে আমি একটু বলার ট্রাই করছি। তো দেখা যাক শেষ পর্যন্ত Brazil এর ডাগ আউটে যে আসবে সে আসলে Brazil কে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে নিয়ে যেতে পারে কিনা এবং দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য Brazil যে টিমটা রয়েছে ওইখান থেকে মোটামুটি তালে জোড়া দিয়ে মোটামুটি ভালো একটা টিম গঠন করতে পারে কিনা সেটাই কিন্তু এখন দেখার বিষয়। আর এটাই কিন্তু এখন Brazil এর বিরাট চ্যালেঞ্জ। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? আপনাদের মতামত কমেন্ট কমেন্ট সেকশনে আশা করতেছি আপনারা আপনাদের মতামতটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। সেই সাথে আপনি যদি এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আর সর্বশেষ আবারও আপনাদেরকে ঈদ মোবারক।